আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন। এবং দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত জন্ম নিবন্ধন আবেদন করেননি এবং আপনারা কিভাবে অনলাইনে নতুন জন্ম নিবন্ধন আবেদন করবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং দর্শক, আপনাদের যাদের হাতে জাতীয় পরিচয়পত্র রয়েছে আপনারা কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন। এছাড়া আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে আপনারা কিভাবে অনলাইনে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন, এক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। এবং আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন আপনারা এখন পর্যন্ত জন্ম নিবন্ধন আবেদন করেননি, এই টোটাল প্রসেসটি আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন bdris dot gov dot bd slash br slash application. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে জন্ম নিবন্ধনের জন্য আবেদনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধন আবেদন করতে চাচ্ছেন এখানে আপনি জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা দুইটি ঠিকানা পেয়ে যাবেন। এখান থেকে আমরা জন্মস্থান সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলাম। তারপর এখানে আবেদনকারীর ব্যক্তির পরিচিতি বা তথ্য এখানে আপনাকে ফার্স্টে বসিয়ে দিতে হবে। যেমন এখানে আবেদনকারীর নামের প্রথম অংশ আপনি এখানে বাংলায় প্রথমে টাইপ করবেন, তারপর হচ্ছে এখানে নামের শেষ অংশ বাংলায় আপনাকে টাইপ করতে হবে। ওকে, তারপর হচ্ছে এখানে নামের প্রথম অংশ ইংরেজিতে আপনি এখানে টাইপ করবেন। ওকে, অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটারে এখানে আবেদনকারীর নাম টাইপ করতে হবে। তারপর এখান থেকে নামের শেষ অংশ ইংরেজিতে আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর আপনাকে এখানে আবেদনকারী জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখানে আপনি আমার কাছে ডকুমেন্টসগুলো আছে এটিতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে পিতা ও মাতার কততম সন্তান এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আবেদনকারী লিঙ্গটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে জন্মস্থানের ঠিকানা আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য ফার্স্টে আপনি দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন এবং জেলা সিলেক্ট করার পর আপনার উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পর পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদটি আপনার সিলেক্ট করবেন। তারপর আপনার ওয়ার্ড নাম্বারটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর ডাকঘর বাংলা এখানে আপনি টাইপ করবেন। তার জন্য আমরা এখানে বোঝার সুবিধার্থে ডাকঘর কথাটি লিখে আমরা কোলন দিয়ে তারপর হচ্ছে এখানে ডাকঘর লিখে দিচ্ছি এবং সাথে আমরা আমাদের যে পোস্ট কোড রয়েছে সেই পোস্ট কোডটি আমরা এখানে লিখে দিলাম।
তারপর ডান পাশে আপনাকে ইংরেজিতে ডাকঘর এখানে টাইপ করতে হবে। তার জন্য আমরা পোস্ট কথাটি লিখে কোলন দিয়ে তারপর হচ্ছে আমাদের ডাকঘর আমরা ইংরেজিতে টাইপ করে সাথে পোস্ট কোডটি দিয়ে দিচ্ছি। আপনারাও সেম পদ্ধতিতে দিতে পারেন, এতে করে অ্যাড্রেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আপনার গ্রাম, পাড়া অথবা মহল্লা, এখানে আপনি ফার্স্টে আপনার গ্রামের নামটি বাংলায় টাইপ করবেন বাম পাশে। তার জন্য আমরা গ্রাম লিখে কোলন দিয়ে তারপর আমাদের গ্রাম নামটি দিয়ে দিলাম। তারপর ডান পাশে ইংরেজিতে আপনার ভিলেজটি আপনি লিখে দিবেন ক্যাপিটাল লেটারে। ওকে দর্শক, তারপর আপনি পরবর্তীতে চলে আসবেন এবং পরবর্তীতে যখন আসবেন আপনি এখানে আপনার পিতা মাতার তথ্য এখানে আপনি বসিয়ে দিবেন। যেমন যাদের জন্ম আপনার দুই হাজার সালের আগে অর্থাৎ উনিশশো নিরানব্বই পর্যন্ত, তাদের কিন্তু এখানে কোনো পিতামাতার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে না। তবে যারা দুই হাজার এক থেকে চব্বিশ সালের ভিতরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের জন্ম নিবন্ধন করার জন্য অবশ্যই মাতা পিতার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে বাংলা। যেমন এখানে প্রথমে হচ্ছে পিতার তথ্য এখানে চাচ্ছে বাম পাশে, ডান পাশে হচ্ছে মাতার তথ্য এখানে চাওয়া হয়েছে। যেমন যাদের জন্ম আপনার হচ্ছে যে দুই হাজার সালের আগে, যেমন আমি এখন যে জন্ম নিবন্ধনটি আবেদন করছি ওনার জন্ম দুই হাজার সালের আগে, সেক্ষেত্রে এখানে ওনার পিতা মাতার কোনো ডকুমেন্টস নেই, শুধু ওনার আইডি কার্ড দিয়ে আমি আবেদন করে দিচ্ছি। যেমন এখানে পিতার নাম ফার্স্টে আমি বাম পাশে এখানে বাংলায় টাইপ করছি এবং পিতার নামটি এখানে আমি ইংরেজিতে এখানে ক্যাপিটাল লেটারে আমি টাইপ করে দিলাম। তারপর এখানে জাস্ট পিতার জাতীয়তা আমি বাংলাদেশ এটি সিলেক্ট করে দিলাম। এখানে কিন্তু আমি পিতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র কিছু ইউজ করব না, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে আমি ডান পাশে মাতার নামটি এখানে বাংলায় টাইপ করব আর মাতার নামটি ক্যাপিটাল লেটারে ইংরেজিতে টাইপ করে ওনার জাতীয়তা আমি এখন সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে পরবর্তী বাটনটিতে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর এখানে আপনি জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা সেম হিসেবে ব্যবহার করতে চাইলে এখানে টিক বক্সটিতে ক্লিক করবেন। তারপর অটোমেটিক্যালি আপনার জন্মস্থানের ঠিকানাটি চলে আসবে এবং সেম পদ্ধতিতে আপনি বর্তমান ঠিকানাটিও যদি একই হয় তাহলে টিক বক্সটিতে ক্লিক করে আপনি পরবর্তীতে চলে আসবেন। ওকে, তারপর এখানে আবেদনকারীর প্রত্যয়ন, অর্থাৎ আপনি যদি নিজে আবেদনকারী হন সেক্ষেত্রে আপনি নিজে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচে আপনার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনি আপলোড করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এখানে সংযোজনে ক্লিক করবেন। যেমন এখানে আমি আবেদনকারীর শুধু জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি জন্ম নিবন্ধনটি আবেদন করতে চাচ্ছি, সো এখানে আমি সংযোজনে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র এটি আপলোড করে দিচ্ছি। তার জন্য এখান থেকে ফাইল ট্যাবে আপনি চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র এটি সিলেক্ট করে এখানে স্টার্ট বাটনটিতে যখন প্রেস করবেন এটি আপলোড হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে আপনি পুনরায় এখানে সংযোজন বাটনটিতে ক্লিক করে আপনার বাড়ির একটি ট্যাক্স রসিদ আপনি আপলোড করে দেবেন। ওকে, এখান থেকে আমাদের ট্যাক্স রসিদটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, তার জন্য এখানে আপনি ফাইল টাইপ থেকে এখানে আপনার পিতা মাতার আবাসস্থলের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানার বিপরীতে হালনাগাদ কর এটি সিলেক্ট করে এখান থেকে স্টার্ট বাটনটিতে প্রেস করবেন এবং প্রেস করে পরবর্তীতে চলে আসবেন এবং এখানে আপনার কমপ্লিট অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখবেন। এখানে যদি কোনো ভুল থাকে আপনি এখান থেকে পুনরায় ব্যাক নিয়ে আপনি হচ্ছে আপনার তথ্যগুলো কারেকশন করে নিতে পারবেন। ওকে, এখান থেকে আমাদের তথ্যগুলো আমরা একটু চেক করে নিচ্ছি। চেক করা কমপ্লিট। দেন হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং স্ক্রল করে এসে এখানে আপনি আপনার একটি ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমাদের যে ফোন নাম্বার রয়েছে এখানে আমাদের মোবাইল নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনি নিচে এখানে ওটিপি পাঠানোটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইলে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনারা এখান থেকে সাবমিট বাটনটিতে প্রেস করবেন এবং যখন আপনি সাবমিট বাটনটিতে প্রেস করবেন আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হবে এবং আপনারা এখানে আপনার আবেদনপত্রে একটি নাম্বার দেখতে পারবেন এবং এখানে একটি তারিখ থাকবে। উক্ত তারিখের ভিতরে আপনার আবেদনটি আপনার ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে এবং জমা দেওয়ার পর আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটি রিসিভ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের নতুন জন্ম নিবন্ধন আবেদনের প্রসেস এবং এই ভিডিওটি দেখে আপনারা ঘরে বসে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।